ভারতবর্ষে 5 লাখ আহলে হাদিস জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামের জন্য এবং এই সহি সুন্নাহকে টিকে রাখার জন্য। তারাচাঁদ বলে একজন ডক্টর তারাচাঁদ তার গবেষণাতে লিখেছে যে 5 লাখ আহলে হাদিস সারা ভারতবর্ষের মধ্যে নিজেদেরকে প্রাণ বিসর্জন দিয়েছে। কারণ কি ছিল? সুন্নাতকে টিকে রাখা, সাহাবী মানহাজকে টিকে রাখার জন্য যারা জান দিয়েছে 1 লাখ, 5 লাখ, তার মধ্যে পশ্চিম বাংলায় ছিল 1 লাখ, মেদিনীপুরে সবচেয়ে বেশি ছিল, যাই হোক মালদায় ছিল। এবং অন্যান্য লোকেরা যখন বলতো ইংরেজদেরকে যে এরকম করে হাত তুলে যারা নামাজ পড়ে তারাই হচ্ছে আপনাদের দুশ্মন, তখন ইংরেজরা ধরপাকড় শুরু করেছিল। তখন তারা গ্রামে গঞ্জে চলে এসেছিল। আজকে দেখবেন অনেক জায়গা পড়ে আছে ওয়াকফ হিসাবে, অনেক মসজিদ পড়ে আছে যারা অন্য অন্য দখল করে নিয়েছে, এবং টাউনগুলোতে কোনো মসজিদ নেই বললেই চলে আহলে হাদিসের, একমাত্র এটাই কারণ। এবং এইভাবে তারা নিজের জীবন দিয়ে ঘর বাড়ি ত্যাগ করে যে সুন্নাতকে, যে মানহাজকে টিকে রেখেছে, যাদের অবদান আজকে আমরা ভুলে গেছি। আজকে অনেক মানে যারা জীবন দিয়েছে তাদের বর্ণনা করলে অনেক টাইম লেগে যায়। তো যারা জান দিয়েছে এই মানহাজকে টিকানোর জন্য, এই সুন্নাতকে, আহলে হাদিসের ধারাকে বজায় রাখার জন্য নিজের জান দিয়েছে, আজকে আমরা কিছুই তার কিছু রাখতে পারছি না। আমরা নিজেদের দুনিয়ার পিছনে আমরা ছুটেছি, সেই জন্য দুনিয়া আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, ফলে আমরা দুনিয়াও হারিয়েছি, আখেরাতও হারিয়ে দিচ্ছি। ভাই, এখনো সময় আছে, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। আমরা যে ভুল পথে আছি, কোরআন এবং হাদিসের যে প্যারামিটার, থার্মোমিটারটা আমরা প্রত্যেকে যদি আমাদের বগলে অর্থাৎ আমাদের আমলের সঙ্গে লাগিয়ে দেখি, তাহলে বুঝতে পারবো যে আমরা আমলের ইমানের কোন জায়গাটাতে দাঁড়িয়ে আছি। বুঝতে পারছি না যে আমরা কোথায় আছি। এই জিনিসটা আপনাকে বুঝতেই হবে, না হলে পরবর্তী প্রজন্ম।